ও বাজার দুনিয়া কিন্তু থাকার জায়গা এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না বাজানো কোন দিকে কোন খেয়াল নাই ইমামে বোকারি লালার মা হঠাৎ করে ঘুম থেকে উঠিয়া পাশে স্বামী শয়নে আসেন স্বামী আমার বন্ধুগণ শয়ন শয়ন কক্ষে তার পাশে ঘুমাইতেছেন ইমামে বুখারি লালার মা স্বামীর পাশে বসিয়া চোখের পানি ছেড়ে কান্দে বোবার মতন গুনগুন গুরে করে কান্দে আর ডাক দি বলে আল্লাহ আমি এইটা কি স্বপ্ন দেখলাম তোমার দরবারে বলি ও আল্লাহ এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোন ক্ষতি না হয় আমার বাইরে দুনিয়ায় যার মা নাই সে বুঝবে মা কত দরদি ছিল দুনিয়ায় যার বাবা নাই সে বুঝবে আমার বন্ধুরী বাবার কি প্রয়োজন আমার বাইরে একটু খেয়াল করেন বাবা একটু দিলটা নরম করিয়া দেন বন্ধ কেউ কারো দিকে থাকেন না ইমামে বুখারি রহমতুল্লাহ মা আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ এইটা আমি কি স্বপ্নে দেখলাম গো আল্লাহ আয় আল্লাহ তোমার দরবারে বলি আমার এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয় বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভাঙিয়া গেল ইমাম বুখারি রহমতুল্লাহ বাবা উঠে গেলেন উঠিয়া বিবির কাঁধে হাত দিয়া আদ্রভাবে আদর করিয়া ডাক দিয়ে বলে বিবিরে তুমি কান্দ কেন ডাক দিয়ে বললেন স্বামী আমি আর যেমন একটা স্বপ্নে দেখছি এই স্বপ্নটা দেখার পর থেকে আমার মনটা ভাঙিয়ে গেছে এই স্বপ্নটা দেখার পর থেকে আমার কেমন জানি খারাপ লাগতেছে না জানি আমার বাইচ্চার কোনো ক্ষতি হয় বাজান রে ইমাম রহমতুল্লাহ বাবা বললেন বিবির আদম সন্তান স্বপ্ন যাহাই দেখুক না কেন তিন প্রকার স্বপ্ন আছে নাম্বার এক স্বপ্নের রহমানি নাম্বার দুই স্বপ্নে শয়তানি নাম্বার তিন রহমতুল্লাহি স্বপ্নের ব্যাখ্যা করিয়া বলে আমার বাইরা তিনি বলেছেন স্বপ্ন তিন প্রকার বিস্তারিত ব্যাখ্যা আমার হাতের সময় না আমি বলতে পারতেছি না উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে যাবে এ বন্ধু খুব খেয়াল করেন ডাক দিয়ে বলেন বিবি তোমার স্বপ্ন স্বপ্নে রহমানি না স্বপ্নে খেয়ালি এই জ্ঞানটা আমার জানা নাই তবে রে বিবি আমি তোমায় একটা কথা বলি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতন যোগ্যতা আমার নাই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এই এস্তে দাঁতওয়ালা একজন ব্যক্তি এই জমিনে আসে তবে রে বিবি উনি আমার হামসভা ওনার উস্তাদ যিনি আমার উস্তাদ তিনি বাজান ইমাম বুখারি রহমতুল্লাহ বাবা যখন বললেন বিবি বলো তুমি কি স্বপ্ন দেখছ ডাক দিয়ে বললেন স্বামী আমি স্বপ্নে দেখতে বাইশি আমার গর্বের পেট বারবার উঁচু হইয়া যায় একটা জন্য আমার পেট নিচে নামি দাও এমন উঁচু হইল আমার এই আর নিচে নামে না স্বামী গো এই স্বপ্নটা দেখার আমার আর ঘুমে ধরে না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় বনে থাকে বনবাদুরি বাচ্চা জলে তার মুখে তবু মায়ের বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে বিদেশেতে যদি কারো সন্তান মারা যা পশুপক্ষী না জানিতে জানে তাহার মা

ইমাম বুখারীর বাবার দুইটা হাত ধরে দূরে কই গো আল্লাহ রসিল বলছেন আপনার কিতাব থেকেই পড়ছি। আমার বন্ধুগর আমার ভাইরা আলেন যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন ইমাম বুখারি র মতুল্লা বাবা ছিলেন আব্দুল্লা বিম মোবারক র মতুল্লা র খাস ছাগরে দেবেন ছাত্র ডাক দিয়ে বলেন স্বামী আমি আপনার লিখিত কিতাব থেকে জানছি পড়ছি বুঝছি বিশ্বাস করি মা বাবার দোয়া আল্লাহ সন্তানের ক্ষেত্রে ফিরত দেয় না কাজে আমি মা হইয়া দোয়া করব আপনি বাবা হইয়া দোয়া করবেন এই বাচ্চার কোন ক্ষতি যেন না হয় বাজান রে আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই এই মজলিশে কে বা ভাড়া বইছেন একটু দেখেন না বাপমার জন্য দিলটা নরম হয়নি কার আর জানি মা বাপ কবর থেকে কান্দারে ডাক দিয়ে বলি পুত্রি মা গেলি আমাদের জন্য একটু না কবর আইসা খবর পাইলাম দুনিয়ায় যদি কোন ছেলে মা বাবার জন্য রুহের মাফরাত কামনা করিয়া কান্দে ছেলে মেয়ের কান্নার দরুন ছেলে মেয়ের দোয়ার ছিল বাপমার কবর আজাব আল্লাহ মাফ করিয়া দিবে কাজী বাজান একটু মায়া লাগা আল্লাহর কাছে বলেন না দেখেন দেননা বাট দে না বলে নল আবার ভার

সাথে মিশা দেখো এইরকম ছোট বড় অনেক মাত্রা মুহূর্তের মধ্যে দেখলাম বাপ সন্তানকে তালাশ করতে করতে সন্তানের নজরে বাপ পড়ে গেছে এবার সন্তান খেলা বাদ দিয়ে আর বন্ধু একটা ছাত্র নজর করে দেখলাম তার গায়ের গেঞ্জিটা ঘামের পানিতে ভিজে গেছে বিভিন্ন জায়গায় দুলাবালি ময়লায় জর্জরিত ছাত্রবাইটা দাগ দিয়া কয় আমি আর আজকে খেলতাম না ওই যা আমার अब्বাইছে আমি আমার আব্বার কাছে চললাম বাজানো কোন বাপেরে আবি তুই বুড়া কিয়া গালি দিই কোন বাপেরে তুই আমি বুড়া কিয়া গালি দেই আরে দেখেই বাবা এই ঘামের পানিতে ভেজা গেন্ডির দিকে তাকাই দেখবেন না ময়লা কাপড়ের দিকে দেখলেন না হাতের টোপলা গুলি নিচে ঠুই দুই হাত সামনের দিকে বাড়াইয়া ডাক দিয়ে খায় মনে হয় আমার বন্ধুগণ ছেলেটা কাছে দেয়া বাপজানকে সালাম দিল বাবা সালামের উত্তর দিল এক পর্যায়ে আব্বু ছেলে মেয়ে ছেলে আর পিতা পুত্র যখন আদর করতেছিল দৃশ্যটা খুব ভালো লাগতেছিল কিন্তু বাদান হঠাৎ করে আর একটা ছাত্র যেখানে দাঁড়ায় আসি আমার থেকে কয়েক বছ দূরে কয়েক হাত দূরে কোনার মধ্যে খারাইয়া ওই বাবার আদর দিকটা কান্দার দেখয় দেখ আমার আব্বু কি আর

আমার বন্ধুরে আমার বাইরা লম্বা করার কোনো সুযোগ নাই আমার ভাইরা ফিনিশিং এর দিকে যাই ইমাম বুখারি বাবা বলতেছেন ঠিক আছে বিবি সন্তানের মা যেহেতু তুমি আমি যেহেতু বাবা আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ আমরার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয় এবার বাদান আমার ভাইরা শট করে বলে দিলাম যখন ইমাম বুখারি পিতার চলে গেলেন মসজিদে হাম সবক ভাইকে বুদুর্গর কাছে যা ডাক দিয়ে বললেন ও আল্লাহ আমার বিবিতে একটা স্বপ্ন দেখছে স্বপ্নটা দেখি খুব ঘাবড়ায় গেছে স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ আপনি একটু বলি দেন না ডাক দিয়ে বলে কি ব্যাখ্যা কি স্বপ্ন আগে আমারে খুলি বল বলে আমার বিবি স্বপ্ন দেখছে আমার বিবির গর্বে পেটটা বারবার উঁচু হয়ে যায় এই কথাটা শোনা মাত্র ইমাম বুখারির বাবা কেউ বুজুর্গ টান দিয়া বুকের সাথে জড়ায় দিয়ে কবলে একটা সুমা দিয়া কয় ব্যাখ্যা আমি পরে বলবো আগে আপনি আমার হাতে হাত রেখে ওয়াদা করেন আল্লাহ যদি আপনার দয়া করিয়া

আমি আমার হাত ধরি ওয়াদা করেন আল্লাহ যদি আমের আমিও আমার থুয়ে যাইবে না ধুয়ে যাইবে বলে আল্লাহ তালা কবুল করলে আমরা উভয় উভয়ের জন্য আল্লাহর দয়া চাই এবার শোনো তোমার সব বিবির স্বপ্নের ব্যাখ্যা আমি তোমার চেহারার মধ্যে নূর দেখিয়ে বুঝতে পারতেছি তোমার বিবির গর্বে এমন একটা সন্তান আল্লাহ দান করছে এই পরিবারের জন্য গোটা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নূরানী সন্তান বানিয়ে দিবে নমুনায়ে نائب الرسول নমুনায়ে নবী অর্থাৎ نائب الرسুল্লাহ আকবার ইমাম বুখারীর দাড়ি যেমন ছিল আমার নবীর দাড়িও তেমনই ছিলেন আমার বন্ধুগণ ইমাম বুখারীর চেহারা যেমন ছিল লাল সুন্দর আমার নবীর চেহারা এই রকমের লাল সুন্দর ছিল আল্লাহু মুসলমান ভাইরা আমার বন্ধুগণ সাময়লে তিরমিজি পড়ে দেখবেন আল্লাহর রাসূলের চেহারা আকৃতির বর্ণনা গঠন সব অঙ্গর সাথে যেভাবে বলা হয়েছে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলার জন্ম যেই দিন হইছে আমার নবী মাশাআল্লাহ আমার বন্ধুগণ আমার ভাইরা আদম ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে ওই बुजुर्ग ডাক দিয়ে বলতেছেন আপনার সন্তান এই জগতের লাই শিক্ষিত একজন গুণীধর ব্যক্তিত্ব হবে যে যার মাথা এলেমের মাথা সম্মানের মাথা পর্যন্ত উজু থাকবে কেউ কোনো দিন করতে পারবে না মুসলমান দেখেন কেমন করে আল্লাহ আমিন পিতা মাতার সম্মান বাড়ায় দেয় পড়ানীর পক্ষে যদি কোনো মা বাপ নিজের বাচ্চাদেরকে এলমেদিন শিক্ষা দেওয়ার পক্ষে কোরআনের শিক্ষা দেওয়ার পক্ষে দীক্ষা নেওয়ার পক্ষে যদি আমার বন্ধুগান সচ্চা নিয়োগ করে আল্লাহ পাক মা বাবার দাম বাড়ায় দেয় আরে বন্ধু কেন দাম বাড়াবেন না রসুল বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয় আওয়াজ বড় করে দিয়ে বলেন না সুবাহ বাজান্দ্রী কেন আমি আপনি কোরআন শিক্ষা গ্রহণ করবো না ছেলে মেয়ের ক্ষেত্রে কেন আমি আপনি শিক্ষাকে প্রাধান্য না বাচ্চাদেরকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা দেয় না আলেম ডক্টর ডাক্তার বানাবেন প্রফেসর বানাবেন অধ্যক্ষ বানাবেন বাধা দিবে না দেয় না আলেম ওলামাগণ আমাদের বড়রা বলেছেন ইংরেজি পড়ো তবে ইংরেজি হই না হাফিজি হুজুর আমিরুল ওয়াক্ত মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি যার পক্ষে আমার বন্ধুগণ যাকে নমুনা মনে করতেন আকা আমার বাংলাদেশে একজন বুজুর্গ আসতেন পাকিস্তান থেকে মরহুম আল্লামা সৈয়দ আব্দুল মাজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি উনি কোন এক বয়ানে উর্দুতে বলেছিলেন ইয়ে বাঙালি মাই কিয়া বাত কহতে কি মেরি বাত খুব খেয়াল করে শুন হাফিজ জি মোহাম্মদুল্লাহ হাফিজ জি সারে বংলাশরফ আলী থানো বনেগা সারে বাংলা কে লি মোহাম্মদুল্লাহ হাফিজ জি আশরফ আলী বনেগা লংলা কে আবার শায়ক সির হুসেন মদানি রুহানি শান্তান আমার Shaikh বলতেন যেখানে যাইবা সেখানে মધુনির কথা বলবা যেখানে যাইবা ওখানে ওখানে বড়দের কথা বেশি বেশি বলবা কাদের কথা বলবা জোরে ক বড়দের কথা আজকে আমাদের দেশে অনেকে বলে যে কুরআন হাদিস তুইয়া কিসের আকাবির মানে কিসের বুজুরুব মানে কিসের পীর মানে আরে বেডা তোর সরনো সッケ তুই পীর মুর্শিদ চিনস না হক্কানি আলেম বুঝস না তোর কানাত তুই তোর চোখ কানা তুই সিনস এই দূরের মধ্যে থাক আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করস কেন কথা বলেন ঠিক কি না চোখে চিনি না বুঝতে পারি না এটা আমার ব্যর্থতা এটা কার ব্যর্থতা এটা আমার ব্যর্থতা কিন্তু আমি তো এটা বলতে পারি না যে এই দেশে বুজুর্গ বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নাই আল্লাহ যেদিন থাকবে না দুনিয়া সেদিন দুনিয়া থাকবে না মহতারাম মহাজির কষ্ট হচ্ছে আপনাদের আবার বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত কান্নার জন্য দিল তৈরি করবেন একটু পরে দেখবেন ময়দান থেকে কান্নার আওয়াজ আসবে বাজান আমি যেদিকে তাকাইんですよ সেদিকে শুধু আল্লাহ ওয়ালাদের পদমের বরকতে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি বসнди কোরআন কারীম দেখেন কেমন দামের কিতাব কোন মা বাবা যদি আমার বন্ধুগণ সন্তানদের প্রতি এই ধরনের নিয়ত করে আরে বন্ধু ছেলে মেয়েকে মিম শিক্ষা দিবেন না কেন আপনি ওলামাই গ্রামের পক্ষে থাকবেন না আমার বাবাজিরারি অনেক আয়ম্মায় মুস্তাহিদ নাম শুনেছেন

i <laughs> এনারা যখন আল্লাহকে ডাকতেন আল্লাহ তালা তাদের ডাকে সারা দিতেন বৃষ্টি চাইলে বৃষ্টি আল্লাহ দিয়ে দিতেন আমার বন্ধুগান আমার বাবাজিরা বৃষ্টি বন্ধ করতে বললে আল্লাহ দয়া করি তাদের আমলের বরকথে বৃষ্টি বন্ধ করে দিতেন আজ আল্লাহ এখানে কদম রেখেছেন পাশের থানা মতলবে কিন্তু বৃষ্টি হচ্ছে আমার বন্ধুগণ এখানে আল্লাহ দয়া করছে ওলি আল্লাহর পাক কদমের বরকথে কথা কেন ঠিক না ব্যাঠি আরো ঠিক না বেঠি বাজান আল্লাহ কার সাথে কথা বলে আমার দিক তাকান এই ভাগলেরা আমার দিক তাকান কার দিকে আল্লাহ কার সাথে কথা বলে মুসানবী তুর পাহাড়ে কার সাথে কথা বলার লাগিত কথা কয় না আল্লাহর সাথে কথা বলতো ইব্রাহিম নবীকে অগ্নি কুণ্ডে ফালাইছে নমরু উনি চুপ ছিলেননি উনি কার সাথে কথা বলছে কথা কয় না এই জন্য আমাদের দেশের অনেক পাগলরা শেষ রাত্রে এইভাবে বলে সাথে বলছেন কথা কুহে তুরে নিনিয়া আমাদের সাথে বইলেন গো কথা মরণকালে কালে দায়িকা পারবেননি কোনা maaf করার আশায় আল্লাহ ওয়ালাদের সামনে নিয়ে জীবনের শেষ বয়ান মনে করি তওবা নিতে একটা ডাক দিতে পারবেন নি জোরে বলেন তো আল্লাহ দেন না দেন না দেন না দা দেন না দেন না বলেন আল্লাহ ইনি সাথে বলছেন কথা বলেন আমাদের সাথে বইলেন গো কথা মরন কালিকা দেন বলেন আল্লাহ এব্রাহিম নবী সাথে বলছেন কথা সাথে বইলেন গো কথা বলেন আমাদের সাথে বইলেন গো কথা কবর দেশে নিয়া জাকারিয়া নবীর সাথে বলছেন কথা কড়াতে সাথে বলেন আমাদের সাথে আওয়াজ করি মহাপত করি বলেন না আমাদের সাথে বইলেন গো কথা মিজানের পাল্লাই দিয়া ইউনুস সাথে বলছেন কথা মাসের পরের মাসের পেটে নিয়া কটা মাছ কত কটা মাছ অনেকে কয় মাসের ভাটে নিয়ে তো মাসের ভাটে নিয়ে তুই বলে একটা মাছ কত এই জন্য মাসের পরের মাসের পেটে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা বলেন আমাদের সাথে বইলেন গো কথা তুলসিরা রাতের তুলে দিয়া আমাদের নবীদির সাথে বলছেন কথা মে নিয়া এটা ডাক্তার না নবীর উন্মতেরা মায়া করে বলেন না আল্লাহ আরে যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝে নিও আল্লাহ তোমারে মাফ করে দিবে আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে ইনশা আল্লাহ একটু মহাব্বত করি বলো না আল্লাহ আমাদের নবীর সাথে বলছেন কথা মেরা যেতে নিয়া আমাদের সাথে গো কথা পাশত্ব নামাজের ছেদাই ডাইকা বাজান কেউ কারো দিকে না থাকায় অল্প সময়ের মধ্যে বিদায় নিতে হবে আমার বন্ধুগণ আমার বাবাজিরা দেখেন তো দিলটা নরম হয়নি কান্না না আসলো কান্নার ভান ধরবে ও দোকানদার ও বাড়িওয়ালা ও গাড়িওয়ালা ও চাকরিজীবী ও ব্যবসায়ী ও প্রবাসী সন্তানের পিতা বল ও প্রবাসী পিতার সন্তান বল ও ধনীরা ও গরিবেরা আল্লাহ বললেন লাজিকুল্লা কাউরি কর্মিকা ও গণবিকিরি কোরআন আমি আল্লাহ আপনার জন্য আপনার উন্নতের জন্য আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানায় দিলাম বাজানো দেখেন কেমন মহা সম্মান বস্তু বলে বাইরে মা বাপ যদি সন্তানের ক্ষেত্রে নিয়ত করে ওই মা বাপের দাম আল্লাহ বাড়াইয়া দেয় অবাদান মায়ের পেটে সন্তান গর্বে আসে এখনো ভূমিষ্ঠ হয় নাই এখনো দুনিয়ার জমিনে আসে ওই মাও যদি মাবুদের কাছে বলে আল্লাহ আমার এই সন্তান ছেলে হবে না না মে হবে আল্লাহ এটা আমার জানা নাই আল্লাহ গো তুমি দয়া করি সেইটা দিবা ওইটার প্রতি তিরাদি খুশি তাকে আমরা আমাদের সাধ্য মত দিনই শিক্ষা দিব কোরআনের শিক্ষা দিব মাদ্রাসা মক্তবে পাঠাব বাদা মায়ের দাম আল্লাহ বাড়ে দেয় দেখেন কেমন করে বাড়ে বারবার বলি কেউ কারো দিকে তাকাইবেন না ও বাদান জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি কার পিছনে জানি মালাকুল মোট দাঁড়িয়ে রয়েছে কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে জানি মাটি গেছে আমার বন্ধুর একটু পরে আমি আপনি দুনিয়ায় নাও থাকতে পারি এজন্য কে কি করে না করে সেদিকে দেখার দরকার নাই আপনার কবরে যেহেতু আপনি যাবে আমার কবরে যেহেতু আমি যাব এজন্য বুজুর্গদের উসুর মানিয়া নবীর কথা নকল করিয়া আল্লাহ গুন আমাদেরকে দিয়ে সবক বাতে দিছেন মান আরাফা না সৌ ফাঁকত আরাফারের যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল যে নিজের চিনে নাই শ্যামার আল্লাহ কেউ চিনে নাই ওবাদান মুবারক করিম রহমতুল্লাহ বলেন আর সৈয়দ ইসাক রহমতুল্লাহ বলেন আমার বন্ধুগণ সৈয়দ ফজুল করিম রহমতুল্লাহ বলেন আমার বন্ধুগণ মুর্দা বুদুর বড়া জিন্দা বুদুল বড়া সবাই কিন্তু সবাই আল্লাহর কাছে কয় আল্লাহ আমি কিছু না তুমি সব আউল আপন চক্ষুটা একটু বন্ধ করবে ও চিষ্টিয়া তরিকার খাদে মেরা ও কাদরিয়া তরিকার খাদে মেরা ও নকশাবন্দিয়া তরিকার খাদে মেরা! ও এখন আপনারা শট করে বলেন সহিহুল বুখারি বুখারী শরীফের হাদিসের কিতাব এই জবিনে আছে না নাই আর করে বলেন আছে না নাই কতদিন থাকবো বলে بلي أمر بأيده بوخاري شريف زطودين صهيب البوخاري المصنفير شحال من ططودين وإنه لذكر لك ولقومك وسوف تسألون سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين